হ্যালো বন্ধুরা, আজ আমার চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনি ইউটিউবে মনিটাইজেশন নিয়ে যতটা সহজ ভাবছেন অতটা কিন্তু সহজ নয়। আপনি ভাবছেন যে আপনার চ্যানেলের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ বন্ধুরা, আপনার চ্যানেলের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনার চ্যানেলের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরও আপনি যদি ইউটিউবের যে পলিসি রয়েছে, অর্থাৎ কমিউনিটি গাইডলাইন্স যেটা রয়েছে, সেটা যদি আপনি ফলো না করেন, তাহলে আপনার আপনার চ্যানেলের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরও কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন অন হবে না। বন্ধুরা, আপনারা আমার পাশে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেলের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে যাওয়ার পর এই চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল এবং ইউটিউব এই চ্যানেলটিকে রিজেক্ট করে দেয় এবং রিজেক্ট করে দেওয়ার পিছনে মূল কারণ দেখায় reused content. হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে মানে একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারের জীবনে সবচেয়ে বড় বাধা হলো reused content. রিউজ কন্টেন্টের কারণে অধিকাংশ চ্যানেল কিন্তু এখন মনিটাইজেশন থেকে রিজেক্ট হয়ে যাচ্ছে, কিংবা যে চ্যানেলগুলো এখন মনিটাইজেশন অন হয়ে রয়েছে সেগুলো কিন্তু সাথে সাথে ডিমনিটাইজ হয়ে যাচ্ছে এই রিউজ কন্টেন্টের জন্য। তো অবশ্যই আপনার যদি নতুন চ্যানেল হয় কিংবা আপনার চ্যানেলের মধ্যে যদি reused content না থাকে, তো অবশ্যই এই reused content থেকে আপনি আপনার চ্যানেলটিকে দূরে রাখবেন। আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি reused content কিভাবে বুঝবো। বন্ধুরা, reused content হলো ওইটাই, যদি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আপনি যদি আপনার চ্যানেলে কোনো এডিট না করে যদি আপলোড করে দেন কিংবা নিজের ভ্যালু যদি অ্যাড না করে আপনি আপলোড করে দেন, তাহলেও সেটা হয়ে যাবে reused content. আপনি যদি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের থাম্বনেলও ইউজ করেন, সেক্ষেত্রেও হয়ে যাবে reused content. আপনি যদি নিজের ভিডিও আপনি যদি বারবার করে আপলোড করতে থাকেন আপনার নিজের চ্যানেলে, তাহলেও কিন্তু সেটা হয়ে যাবে, মানে আপনি যদি আপনি যদি নিজের ভিডিও একই ভিডিও যদি আপনি বারবার আপলোড করতে থাকেন, তাহলে সেই ক্ষেত্রেও হয়ে যাবে reused content. আপনি যদি একই ডিসক্রিপশন যদি বারবার ইউজ করেন, সেক্ষেত্রেও হয়ে যাবে reused content. আপনি যদি অন্য কোনো ভিডিও সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুক কিংবা আরও অন্য কোনো ইনস্টাগ্রাম থেকে আপনি যদি সেই ভিডিওগুলো কালেক্ট করেন এবং সেই ভিডিওগুলো যদি এডিট করে দেন এবং এডিট করার পর বিভিন্ন রকম যদি আপনি ইফেক্ট ডালেন এবং ইফেক্ট করার পর আপনি যদি ভিডিওটা আপলোড করে দেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু reused content আসবে। যতক্ষণ না আপনি আপনার ভিডিওর মধ্যে নিজের ভ্যালু অ্যাড করছেন, নিজের ভ্যালু যতক্ষণ আপনি অ্যাড না করবেন ততক্ষণ আপনার ভিডিওর মধ্যে কিন্তু reused content চলে আসবে। আরও একটা কীরকম যে কোনো স্টেজে যদি কোনো প্রোগ্রাম হয়, আমরা অনেকে সেটা ভিডিও শ্যুট করি এবং ভিডিও শ্যুট করার পর সেটাকে সরাসরি আমরা কিন্তু ইউটিউবের মধ্যে আপলোড করে দিই, কোনো কিছু এডিট কিংবা নিজের ভ্যালু আমরা সেই ভিডিওর মধ্যে অ্যাড করি না, যার ফলে সেটা হয়ে যাবে কিন্তু reused content. মোট কথা বলতে গেলে আপনাকে কিন্তু আপনার ভিডিওর মধ্যে নিজের ভ্যালু অ্যাড করতে হবে। আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওর মধ্যে আপনাকে নিজের ভ্যালু অ্যাড করতে হবে। একটা ভিডিও তৈরি করার পর সেই ভিডিওর মধ্যে সত্তর পার্সেন্ট কিংবা পঁচাত্তর পার্সেন্ট আপনার ভ্যালু হওয়া দরকার।
reused content থেকে আপনার চ্যানেলটিকে দূরে রাখবেন। তাহলে reused content থেকে বাঁচার একটাই উপায় হলো, সেটা হলো ভয়েস, ঠিক আছে? আপনি যেরকমই ভিডিও তৈরি করেন, আপনি যেরকম ফেসলেস ভিডিও তৈরি করেন কিনা, আপনার চ্যানেলের মধ্যে নিজের ভয়েসটা আপনি অ্যাড করবেন। আপনি যখনই নিজের ভয়েস অ্যাড করবেন তখনই কিন্তু সেই ভিডিওটি কিন্তু আপনার নিজস্ব কন্টেন্ট হয়ে যাবে বন্ধুরা। এবং reused content থেকে বাঁচার জন্য আপনাকে একটা প্রসেস ফলো করতে হবে, সেটা হলো ভয়েস। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার নিজের চ্যানেলের মধ্যে আপনি আপনার নিজের ভিডিওর মধ্যে ভয়েস ইনপুট করুন। ভয়েস যদি আপনি নিজের চ্যানেলের মধ্যে ইনপুট করেন তাহলে কিন্তু রিউজ কন্টেন্টটা আসার চান্স অনেক কম। আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও কালেক্ট করছেন কিংবা ওয়েবসাইট থেকে ভিডিও কালেক্ট করছেন, সেটা ঠিক আছে, তাদের মধ্যে একটু এডিট করে এফিট করে আপনি নিজের ভয়েসটা দিন। আপনি যখন নিজের ভয়েসটা দেবেন তখন কিন্তু সেই কন্টেন্টটা আপনার হয়ে যাবে। তো অবশ্যই যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা অবশ্যই এই reused content থেকে নিজের চ্যানেলটিকে দূরে রাখবেন এবং যাদের মনিটাইজেশন অন হয়ে গেছে তারাও কিন্তু এই reused content থেকে কিন্তু আপনার চ্যানেলটিকে দূরে রাখবেন। কারণ আপনি যখনই ভিডিও আপলোড করবেন এই রিউজ কন্টেন্টটিকে আপনি সর্বদাই মাথায় রাখবেন, না হলে কিন্তু আপনার চ্যানেলটিও সাথে সাথে ডিমনিটাইজেশন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন।